এখন যদি একটা বিচারের ঘটনা আপনাদের সামনে তুলে ধরি, আপনারা শুনবেন নাকি? খলিফা ওমর, যে বিচারক, যিনি রাষ্ট্রপ্রধান, তার বিরুদ্ধে যদি বিচার যায়, বিচারকের বিরুদ্ধে বিচার কেমনে হবে? আহারে, একটা হাদিসের ভিতরে এসেছে, মসজিদে নববী যখন ছিল, নবীজি ইন্তেকাল করলেন, হযরতে আবু বকর হলেন, তিনি হলেন রাষ্ট্রপ্রধান হলেন, খলিফা হলেন। আবু বকর ইন্তেকাল করার পরে খলিফা হলেন হযরত ওমর। হযরত ওমর দেখতে পেলেন মসজিদে নববীর ভিতরে সাহাবীরা নামাজ আদায় করতে পারে না, অনেক বড় মসজিদ দরকার, জায়গা হয় না, কিন্তু কেমনে রসুলের হাতে গড়া মসজিদটাকে ভেঙে আমি অন্য জায়গায় হস্তান্তর করব, কেমনে করে বড় করব। মসজিদের পাশেই ছিল হযরত আব্বাসের বিল্ডিং করা বড় বাড়ি। আল্লাহ নবীজি সাহাবী হযরত আব্বাসকে ডেকে বলেন, ভাই আব্বাস, মসজিদে নববীতে জায়গা হয় না, আপনি এত বড় বাড়ি বানালেন মদিনায়, কারণ কি বিল্ডিং করা বাড়ি? হযরত আব্বাস জবাব দিলেন, ও খলিফাতুল মুসলিমিন ওমর, ভালো করে শুনে নাও, এই বাড়ি আমি আমার নবীজির মহব্বতে বানাইছি, আমার জন্য আমি বানাই নাই। কারণ মদিনার মানুষ বলে মুহাম্মদ এতিম মানুষ, মুহাম্মদের বংশ পরিচয় নাই, এই জন্য আমার নবীর মহব্বতের কারণে, আমার নবীর ভালোবাসার কারণে আমি বাড়ি বানাইছি, আমার স্বার্থের জন্য আমি বাড়ি বানাই না। একদিন মসজিদে নববীতে হযরত ওমর বয়ান করলেন, করার পরে নামাজ শেষ করে চলে গেলেন। এবার মদিনাতে এত জোরে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে হযরত ওমর সর্বপ্রথম মসজিদে প্রবেশ করলেন। মসজিদে নববীতে প্রবেশ করার পরে তিনি দেখতে পেলেন মসজিদের ভিতরে কাদা পানি দিয়ে ভরপুর। চিন্তা করলেন কেমনে পানি আসলো। তিনি ছাদের দিকে তাকায় দেখে ছাদ ফুটো হয়ে পানি পড়েছে। হযরত ওমর বলল, কেমনে পানি পড়লো, এমন ছাদ ভেঙে পানি আসার কথা নয়। তিনি মসজিদের বাইরে আসলেন, এসে দেখতে পেলেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির পাইপ দিয়ে এত জোরে পানি গিয়েছে, সহ্য করতে পারেনি, ছাদ ফুটো হয়ে পানি মসজিদে নববীতে পড়েছে। হযরত ওমর হযরত আব্বাসের বাড়ির পাইপটা তিনি তরবারিটা বের করে এক কোপে কেটে ফেললেন, তরবারি বের করে কেটে ফেললেন রাগের মাথায় খলিফা।
তিনি হলেন রাষ্ট্রপ্রধান। একটু মনোযোগ দিয়ে শুনবেন আমার বন্ধুরা। যখন কেটে ফেললেন, এমন সময় হযরতে আব্বাস বাড়িতে ফিরে দেখতে পেলেন তার বাড়ির পাইপটা কে যেন কেটে ফেলেছে। হযরতে ওমরের কাছে বিচার নিয়ে গেলেন। ভরা সাহাবী মসজিদে নববীতে বলি, ইয়া আমিনুল মুমিনিন, আমার বাড়ির পাইপটা কে যেন কেটে ফেলেছে, আপনার কাছে আমি বিচার দিলাম, বিচার চাই, আপনি নিশ্চয় ন্যায় বিচার করবেন। হযরতে ওমর মিম্বারের উপরে বসা, তার মাথাটা নিচু করে তিনি চিন্তা করলেন, এটা তো আমিই করেছি। আরে বিচার কেমন দেখেন, একটা মজার ঘটনা সংক্ষেপে আমি বলে যাই। হযরতে ওমর নিজেই তো বিচারক, তিনি কি করলেন, নামাজ শেষ করে সোজা বাজারে চলে গেলেন, কারণ তার উপরে বিচার দিয়েছে। বাজারে চলে যায়, বাজারে সকল ব্যবসায়ীরা তারা চিন্তা করলেন, আহারে আমাদের খলিফা বাজারে কেন কোনো দোকানে যায় না, মাছের দোকানে যায় না, কোনো সবজির দোকানে যায় না, চাউলের দোকানে যায় না। হযরত ওমর সোজা চলে গেলেন সেনেটারের দোকানে, পাইপের স্যাম্পলটা নিয়ে গিয়ে বলল, ও দোকানদার, এই পাইপের চাইতেও দামি পাইপ তুমি দেবে, একই স্যাম্পলের পাইপ। হযরত ওমর পাইপ নিলেন, পাইপ নিয়ে তিনি নিজ হাতে লাগাবেন। আমাদের দেশের নেতারা কোন ত্রুটি হলে পারে নিজ হাতে তো দূরের কথা, নেতা হুকুম করে সেলা ফেলার যা লাগা, এটার নাম বিচার নয়, এটার নাম বিচার নয়। কারণ আরশের নিচে 7 শ্রেণীর ব্যক্তি ছায়া পাবে, এক নম্বরে হলো ন্যায় বিচারক। বাংলার জমিনে ন্যায় বিচার নাই। আনিসুল, সালেম, সালমান রহমান যারা বিচার করেছিল, আজকে তারাই সেই পাকড়া। ঠিক দেখেন ওমরের বিচার দেখেন রে, খলিফা হলে কেমন হয়, ইসলামী রাষ্ট্র কায়েম হলে কেমন হবে। একটু মনোযোগ দিয়ে শোনেন, অনেক ওয়াজ শুনেছেন, শেষ কথা বলে যান। এমন সময় হযরতে ওমর পাইপটা লাগাইতে গেলেন, তিনি ঠাই পায় না, পাথর উঁচু করে তিনি নিচে পাথর দিয়ে লাগাইতে যায়, লাগল পায় না। এমন সময় হযরতে আব্বাস হযরত ওমরকে ডেকে কয়, ইয়া আমিনুল মুমিনিন, আপনি যেভাবে আমার বাড়ির পাইপটা লাগাচ্ছেন, আমি আব্বাস আপনার বিচার মানি না। আপনি যে বিচার করলেন ইয়া আমিনুল মুমিনিন, আপনার বিচার মানি না। হযরত ওমর বলে, ভাই আব্বাস, তুমি কেন বিচার মানো না? তোমার যে পাইপ ছিল আমি ওমর কেটেছিলাম, তোমার এই পাইপের স্যাম্পল নিয়ে বাজারে গিয়া এর চাইতে দামি পাইপ আমি ওমর তোমারে লাগাই দিই, কেন তুমি মানো না, কেন তুমি মানো না? হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই ওমর রে, তুমি যেভাবে পাইপ লাগাচ্ছ এই জন্য আমি বিচার মানি না। এই পাইপটা আমি যেভাবে লাগিয়েছি, যে স্মৃতি দিয়ে লাগানো, ওই রকম যদি না হয়, সেম টু সেম না হলে আমি তোমার বিচার মানি না।
হযরত ওমর বলে, ভাই আব্বাস কেন মানো না? হযরত আব্বাস চোখের পানি ছেড়ে দি বলে, এই পাইপটা যখন আমি লাগিয়েছিলাম আমার নবীজির স্মৃতি এই পাইপের ভিতরে রয়েছে, এই জন্য তোমার বিচার মানি না। আমি যখন ঠাই পাই না, আমি একটা টুল দিতে যাই, তারপরও যখন আমি পাইপ লাগাতে গিয়ে ঠাই পেলাম না, এরপরে মসজিদে নববীর ভিতরে আমার নবীজি আমি আব্বাসের পাইপ লাগানো দেখতে পেলে আমি ঠাই পাই না, আমার নবীজি দেখে আমার কাছে চলে আসে। আল্লাহর নবীজি দেখি বলে, চাচা গো, আপনি পাইপ লাগাতে কি ঠাই পান না? আমি নবীজি, আমি একটু হামাগুড়ি দিই, আপনি আমার পিঠের উপরে উঠে পাইপটা লাগান না চাচা গো। আল্লাহর নবী আব্বাস ডেকে বলেন, না না না, আমি এই কাজ করতে পারবো না নবীজি গো, কারণ আপনি দু জাহানের নেতা, আপনি এমন চরিত্রবান নবী, আমি নবীর গায়ে পা রেখে আমি পাইপটা লাগাইতে পারবো না। আল্লাহর নবীজি বলে, না ও চাচা, আমি বসে বললাম আমার দুই ঘাড়ের উপরে আপনি পা দুটো দিয়া পাইপটা লাগান না চাচা গো। হযরতে আব্বাস রাজি হয় না। এমন সময় আমার নবীজি ডেকে বলে, ও চাচা গো, এই মুহূর্তের জন্য আমি মোহাম্মদ নবী নই চাচা, এই মুহূর্তে আমি হলাম আপনার কলিজার টুকরা সন্তান মোহাম্মদ, আপনি হলেন আমার পিতা। কারণ আমার বাবা নাই, মা বাবা মা ছোটবেলায় চলে গেছেন চাচা গো, এই মুহূর্তে আপনি আমার পিতা, আমি যা বলি আপনি মেনে নেন চাচা গো। আমি এখন নবী নয়, আমি নবী বলি না, আমি এখন আপনার ভাতিজা মোহাম্মদ। আল্লাহর নবীজি হামাগুড়ি দিলেন, আমি আব্বাস চোখের পানি দিই নবীজির ঘাড়ের উপরে উঠে পড়লাম। আমার নবীজির ঘাড়ের উপরে পা দি আমি এই পাইপটা লাগিয়েছিলাম। ভাই আমার রে, আমার সেই নবীর স্মৃতিটা তুমি পাইপের মধ্যে রাখলা না। আমি আব্বাস তোমার বিচার মানি না, মানি না। যে বাড়িতে আমার নবীজির কোনো স্মৃতি নাই, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। তোমরা যদি আল্লাহর পেতে চাও, আমার নবীজির আগে ইত্তেবা করো, আমার নবীজির মহব্বত করো, নবীজির ভালোবাসো। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। নবীজির বিচার, নবীজির আদর্শ যতক্ষণ পর্যন্ত তুমি নবীজির উপরে না ছেড়ে দিবে, মেনে না নিবে, তুমি মুমিন হতে পারবা না। আমার নবীজির ঘাড়ের উপরে পা দিয়ে আমি পাইপটা লাগিয়েছিলাম, আমার আমি বিচার মানি না। আমি আব্বাস এই মুহূর্তে কথা দিয়ে দিলাম, এই মুহূর্তে আমি তোমারে বলে দিলাম, যে বাড়িতে নবীজির স্মৃতি নয় ওই বাড়িটা আমি আব্বাস রাখবো না, রাখবো না। এই মুহূর্তে আমি আব্বাস মসজিদে নববীর নামে আমি এই বাড়িটাকে ওয়াকফ করে দিলাম। আল্লাহু আকবার।
যেমন বিচারক তেমন বাদীরা। বাংলাদেশের বিচারের মতো বিচার নয়। সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য। যে সকল জালিমের দোসরেরা বিচার করেছে,
আল্লামা সাঈদীর মতো আলেম রে এই জমিন থেকে যারা বিদায় করে দিয়েছে ইংলিশন পুশ করে, আবার আল্লাহ সহ্য করে নাই, করে না। আবার আল্লাহ এই জমিন থেকে বিদায় করে দিয়েছে জালিমদেরকে। ও আমার আল্লাহ, যে সকল আলেমেরা বিদায় নিয়েছে তুমি আলেমদের জান্নাত বানাইয়া দিও।
ঠিক এমন বিচার হতে হবে। এই জন্য আমার বন্ধুরা, মাদ্রাসার মাহফিল, এই মাদ্রাসা
এতিম সন্তানগুলি পড়ে, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়াল্লামা, কোরআন মাজিদ যিনি শিক্ষা করে শিক্ষা দেয়, দুইজনই পৃথিবীর জমিনে উত্তম।